শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও দাদনামারা ছোট্ট একটা গ্রামে থাকি, আমার নাম হলো পূজা। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ব্লগ চ্যানেলে। তো আজকে ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করলাম, কারণ কাজের চাপ প্রচণ্ড বেশি। সারাদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম যে রান্না করার সময়ই পাইনি। তো সন্ধ্যা থেকে আমি ভিডিওটা কিন্তু শুরু করছি। তো তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, ভিডিওটা তোমরা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগার পরে তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট কিন্তু করে যেও। তো দেখো আমার পাশের বাড়ির যা দেখো মেয়ের জন্য পাস্তা দিয়ে গিয়েছে, তো মেয়েকে এখন আমি এটা খাইয়ে দেবো। আর তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো। তো দেখো আমি আজকে সকালবেলা না চারটে বালিশের ওয়ার কিনেছিলাম। তো দেখো এটা হলো মানে দুটো দু রকমের ডিজাইন আর কালারটাও আলাদা। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, আমার মেয়ে কিন্তু মানে বদমাইশি করছিল। আর এই দেখো দুপুরবেলা এসছিল কটন ক্যান্ডি। তো আমরা এটা না হাওয়াই মিঠাই বলে থাকি। তো এইগুলোই খাবারটার নাম, এখন করে তো নাম হয়েছে কটন ক্যান্ডি। তো যাই হোক দেখো এগুলো 5 টাকা করে প্যাকেট নিয়েছিল, মেয়ের জন্য কিনে রেখেছিলাম। তো মেয়েকে দেখো দিয়ে দিলাম। মেয়ে কিন্তু এগুলো পেয়ে কিন্তু ভীষণ মানে খুশি, মানে হ্যাপি। তো যাই হোক দেখো ওকে আমি দিয়ে দিলাম, ওকে দেখো এদিকে খাচ্ছে। এখন আমি তোমাদেরকে বালিশের ওয়ারটা ভালো করে দেখাবো। এই দেখো তো এই ডিজাইনটা মানে দুটো নিয়েছি, আর বেশ ওয়ারগুলো বেশ বড় বড় ছিল, বালিশের কভারগুলো বেশ বড় বড়। আর এই দেখো আমি এটা কালারফুল মানে টকটকে হলুদ আর গোলাপি কালার, তো এটা নিলাম। তো যাই হোক সব রকম ব্যবহার করি। তো এখানে দেখো দোলার মধ্যে আমার মেয়ে দেখতে পাচ্ছ কি বদমাইশি করছে। তো যাই হোক দেখো বিকেলবেলা আমার দাদা এসেছিলো, আমার মামাতো ভাই। তো এখানে দেখো আমার মেয়ের জন্য মিষ্টি এনেছিল, যেহেতু আমার রাজস্বী সোনা রসগোল্লাটাই খেতে পছন্দ করে, আর কোনো মিষ্টি বা সন্দেশ দই এগুলো কিন্তু কিছু খেতে পছন্দ করে না। আর এই দেখো মা এসছিলো আমাদের বাড়িতে, তো মাকে বললাম একটু বাঁধাকপিটা কেটে দাও না, যেহেতু আমি দোকানে আছি। তো মা বাঁধাকপিটা ওদিকে কেটে দিচ্ছে, আর এইদিকে রাজস্বী সোনার খিদে পেয়েছে বলে ওকে দেখো মিষ্টি দিয়ে দিলাম। তো হয়তো দুটো থেকে তিনটে খাবে, এর বেশি কিন্তু খাবে না। তো যাই হোক দেখো তারপর আমি এদিকে কিন্তু আমি আটাটা কিন্তু আমি মেখে নেবো। আর মা দেখো আমার মেয়ের জন্য লাল শাক এনে দিয়েছে। আমার মেয়ে কিন্তু লাল শাক বা সাদা শাক সব কিছু কিন্তু খেতে ভালোবাসে। তো সকাল থেকে আমি কোনো না মানে একদম ভিডিও করার সময় পাইনি। তো ছোটোবেলার মধ্যে দোকানের সাথে সাথে কিন্তু আমার সংসারের কাজ, মেয়ের দেখাশোনা করা, মেয়েকে স্কুলের জন্য রেডি করা, সব কিন্তু আমাকে একা হাতে করতে হয়, আমাকে কিন্তু কেউ সাহায্য করে না। আর প্লাস সাথে সাথে না কলের জল মানে এখন সমস্ত জল কিন্তু কল থেকে আনতে হচ্ছে। তো মানে এখানে মানে পুকুরের এত সমস্যা হচ্ছে, যেহেতু আমাদের নিজস্ব ভাগের পুকুরের জলটা তোমাদেরকে দেখিয়েছিলাম একদম পানায় পচা হয়ে গিয়েছে। তো সব সময় আর অন্যের পুকুর থেকে জল ব্যবহার করা কিন্তু না মানে যায় না, সবাই কিন্তু এগুলো জল ব্যবহার বা অন্যের ঘাটে মানে ঘাট সরতে যাওয়া এগুলো কিন্তু পছন্দ করে না। তো যাই হোক দেখো আমি মানে ভীষণ অসুবিধায় পড়ে গিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে কোনো কলেরও ব্যবস্থা নেই। তো সকাল থেকে মানে ভোর থেকে উঠে আগে কিন্তু জলটা কিন্তু আমাকে কল থেকে বয়ে এনে কিন্তু মানে 3-4টে ড্রাম কিন্তু সব আমাকে একাই ভর্তি করতে হয়। তো এখন মানে কাস্টমারের মানে ছোটোবেলা তো যেহেতু কাস্টমারটা আসতেই থাকে, তো আমি রান্না করার একদমই মানে সময় পাচ্ছি না। আর বরমশাইও একদম আমাকে সাহায্য করতে পারছে না, যেহেতু ওরও ফুচকা ভাজতে ভাজতে সময়টা অনেক দেরি হয়ে যায়। আবার মেয়েকে কিন্তু স্কুলেও দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, কিন্তু প্রচণ্ড কাজের চাপও বেশি। তো যাই হোক দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু আটাটা মেখে দিলাম। তো অল্প পরিমাণে আটা নিয়েছিলাম, ওই 400 গ্রামের মতো আটা নিয়েছি। তো ভালো করে মাখলাম। আর এদিকে দেখো মা বাঁধাকপির আলু আর বাঁধাকপিটা কেটে দিয়েছে, মানে ছোটো বাঁধাকপি, এটা 500 গ্রাম ওজনের বাঁধাকপি। তো দুদিন আগে কিনেছিলাম। আর বাঁধাকপিটা দেখো কেমন একটা শুকনো মতো হয়ে গিয়েছে। এখানে দেখো আমি মানে জল দিয়ে ভালো করে বাঁধাকপি আর আলুটা দেখো ধুয়ে নিচ্ছি। যেহেতু দেখো মানে কম তেল মশলায় আমি কিন্তু একদম বাঁধাকপিটা বানাবো, আর রুটির জন্য যেহেতু বাঁধাকপিটা বানাবো একদম মিষ্টি মিষ্টি করে। আর এদিকে দেখো মা মানে বাঁধাকপিটা কেটে যাওয়ার পর আটাটা কিন্তু দেখো মানে লেচি কেটে নিয়ে আর আমাকে কিন্তু বেলে দিচ্ছে, আমাকে কিন্তু খুবই সাহায্য করছে। কিন্তু আমাকে একা হাতে কিন্তু করতে গেলে অনেকটা সময় দেরি হয়ে যায়। আর আমি সন্ধ্যা থেকে কিন্তু এই রুটিটা মানে বানাইনি, তো অপেক্ষা করছিলাম মানে কখন মানে বরমশাই চলে আসবে ফুচকা বিক্রি করে, তারপর কিন্তু আমি রুটিগুলোকে সেঁকে নেব। তো ভালো করে আমি না তেমন একটা রুটি সেঁকতে পারি না, তা তোমরা যদি জানো প্লিজ একটু মানে একবার বলে দিও আমাকে। না রুটি আমি খুব একটা ভালোভাবে সেঁকতে পারি না, আর আমার ভীষণ মানে মানে রুটি না বেশ ফুলে ফুলে থাকবে সেইভাবে আমি বানানোর কিন্তু চেষ্টা করি। তো আমার রুটিটাই মানে তেমন একটা রুটি ফোলে না, খুব মানে ভাগ্যের জোরে হয়তো দুই একটা ফোলে, এইরকম অবস্থা। আর দেখো যে চাটুটার মধ্যে আমি রুটিটা সেঁকছি একদম পাতলা হয়ে গিয়েছে। তো রুটিটা না একদম দেখো একদম গ্যাস আস্তে করা রয়েছে, তার সত্ত্বেও মানে রুটিগুলো কিন্তু পুড়ে যাচ্ছে। তো মানে ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেলাম। তো এই চাটুটার মধ্যে তেমন একটা আমি রুটি কিন্তু সেঁকি না, আমার একটা কালো সসপ্যান রয়েছে, তার মধ্যে কিন্তু আমি রুটিটা কিন্তু সেঁকে থাকি, ওতে কিন্তু রুটিটা পোড়ে না আর ভালো কিন্তু হয়। তো যাই হোক দেখো এখানে যেহেতু ঘরেতে এই চাটুটা ছিল, আর আমার না একটা লোহার চাটু কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক মানে কিনবো, তো সংসারে যেহেতু লাগবে। আর এখন যেহেতু আমাকে রুটি মানে গরমকাল কি আর শীতকালকে সবসময় কিন্তু রুটি খেতে হবে। আর এই দেখো মা রুটিগুলোকে বেলে দিচ্ছে। তো বেশি রুটি হয়নি, ওই 12 থেকে 13টার মতো রুটি হয়েছিল।
বেলে দিচ্ছে। আর যেহেতু আজকের না যত রাত হচ্ছে তত মানে ঠান্ডা ভীষণ লাগছে। আর আমি একটা মানে চাদর গায়ে দিয়ে রয়েছি, ভীষণ ঠান্ডা। আর সোয়েটার জানো তো আমার সোয়েটারগুলো সব মানে মানে সোয়েটার নেই বললেই চলে। আগে যখন সোয়েটার ছিল তখন পরতাম, এখন যেহেতু সোয়েটার পরি না, চাদর গায়ে দিই। আর বিশেষ করে এখন এত ঠান্ডা পড়ছে যে সোয়েটার না হলে কিন্তু হবে না। তো একটা সোয়েটারও কেনার ব্যবস্থা করতে হবে। তো যাই হোক, দেখো এখানে আমার সমস্ত রুটিগুলোকে কিন্তু এক এক করে আমি সেঁকে নিয়েছি। আর এখন দেখো আমি বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা না একদম শেষে শেষ হয়ে গিয়েছে। তো তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন, তারপরে আলুটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলাম। তারপরে দেখো বাঁধাকপিটা তুলে দিয়েছি আর একটা টমেটোও দিয়েছি। তো বেশ মানে দুটো কাঁচা লঙ্কা দিলাম, মানে কাঁচা লঙ্কাগুলো একদম গোটা গোটাই দিয়েছি, মানে ছিঁড়ে দিইনি, যেহেতু শ্বশুরমশাইকে আবার রুটি দিয়ে আসতে হবে। তো উনি বলেছে রুটি আর বাঁধাকপির তরকারি খাবে, তো ওনার জন্য একটু কিন্তু মানে ঝাল দেওয়ার আগে কিন্তু আমি তুলে নেবো। তো এদিকে বাঁধাকপিটা আমার মানে অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো একটু ভালোভাবে কিন্তু মানে বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো শ্বশুরমশাই আর মেয়ের জন্য তুলে নেব, তারপরে কিন্তু আমি মানে এই লঙ্কাগুলোকে ফাটিয়ে দেবো বা একটু অল্প গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেবো। তো এইভাবে আমি প্রায় প্রায় মানে যখন দেরি হয়ে যায় রান্নাগুলোকে কিন্তু করে থাকি।
বাঁধাকপির তরকারিটা দেখো একদম রেডি হয়ে গিয়েছে। তো লাস্টে একটু অল্প করে লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু একদম বাঁধাকপির তরকারিটা একদম মানে একটা কাঁচা লঙ্কাতে বানিয়েছিলাম ওই জন্য তো একটু গুঁড়ো লঙ্কা দিলাম, এটা আমরা খাবো। এই দেখো এই তরকারিটা তুলে রেখেছিলাম আমার মেয়ের জন্য, শ্বশুরমশাইয়ের জন্য তো দিয়ে এসেছি, এটা মেয়ের জন্য। তো দেখো এখানে বসে আমি এখন রান্না করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। তো মানে সকাল থেকে রান্না করা হয়নি, তো কালকের অনেক ভাত ছিল, সেই ভাত তো কিন্তু খাওয়া হয়েছিল। আর মায়াদের বাড়ি থেকে মেয়ের জন্য মানে ভাত তরকারি আনা হয়েছিল, সেটা মেয়েকে খাইয়েছিলাম। আর এই দেখো এই মাত্র আমি দোকানটা কিন্তু বন্ধ করলাম, এতক্ষণ কিন্তু দোকানটা খোলাই ছিল। তো চলো তরকারিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। তো নাকে কি লেগেছে, মানে আটা লেগে গিয়েছে। গ্যাসটা অফ করে দিলাম।
তো রুটি আর তরকারি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি আর শ্বশুরমশাইকে কিন্তু দিয়ে এসছে। আর মেয়ের জন্য যেহেতু দেখো একটা রুটি আর তরকারি দিলাম, মেয়ে ভীষণ বদমাইশি করছে। আর এইভাবে কিন্তু আজকে দিনটাও শেষ হলো আর আজকে সন্ধ্যাটাও শেষ হলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের দিনটা বেশ হাসি খুশির মধ্যেই কিন্তু শেষ হলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।